বড় ভাই, ওই সন্ত্রাসী আমার অ্যাটাক করছে ভাই, ভাই আমার মেরে ফেলবে ভাই, আমার বাঁচা মানে।
এই কালামাস্তান, এই কালামাস্তান তো গতকালকে আমাদেরকে ধাবা দিয়েছে।
এই কালা মাস্তান তো গতকালকে আমাদের ধাবা দিয়েছে।
বাঁচা বাঁচালে পালা।
আরে ভাই আমার সে পালালেন কেন ভাই? ওর কলজা টানি নাই ভাই, জান না ভাই, প্লিজ বাঁচান আমারে ভাই, বাঁচান আমারে ভাই। এবারের মতো আমার মাফ করে দেন ভাই, দেন ভাই, এবারের মতো আমার জানটা ভিক্ষা দেন ভাই, আমার মারেন না ভাই,
ওই কোনে কথা কইছি কুত্তা, ওই
ভাই ভাই আমার মারেন না ভাই, এবারের মতো আমার মাফ করে দেন, মাফ করে দেন ভাই,
তোর জীবনটা রক্ষা দিচ্ছ। তুই আমার লগে অনেক কথা কইছস, তুই জানস আমি হিংস্র মানব কালা মালিক, কালা মালিকের লোকে টক্কর দিচ্ছস।
ভাই ভাই আমারে মারেন না ভাই, প্লিজ ভাই আমারে মাফ করে দেন ভাই, এবারের মতো আমার মাফ করে দেন ভাই, আর জীবনে কোনোদিন ভুল হবে না ভাই, ভাই এবারের মতো জানটা ভিক্ষা দেন ভাই, প্লিজ ভাই,
তুই জানস তুমি আমার অনেক কথা কইছস, আমি তুই আমার সাথে বেইমান করছস, তা আমি জানতাম তুই আমার সাথে অনেক কথা কইছস, চিটার নাম্বার ওয়ান, তুই অনেক আমার সাথে বেইমান করছস।
ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই
আমি কালা মালিক, যারা ধরে তারা ছাড়ি না।
ভাই ভাই।
তুই জানস আমি কি কালা মালিক, কালা মালিক, কালা মালিক। তুই তো পুটির মাছের দাগা, তুই ছোট্ট আনা যার কি পুটির মাছ হইয়া আমার লোক অনেক কথা কইছস। ওই।